এই অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা হিসাবে নিয়োগ পাওয়ার দু একটি কৌশল আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম কৌশলটি হচ্ছে এই আওয়ামী লীগকে, বিশেষ করে শেখ হাসিনা, বঙ্গবন্ধুকে ফেসবুকে ফাটাইয়া দিতে হবে লেখালেখি করে, গালিগালাজ করে। হ্যাঁ, বিভিন্নভাবে যেভাবে পারেন আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুকে হেনস্থা অপমান করতে হবে আপনাকে সোশ্যাল মিডিয়াতে। তারপর ভিডিও বানিয়ে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুকে নানান ধরনের কটূক্তি করবেন, নানান ধরনের বিরূপ মন্তব্য করবেন তাদের সম্পর্কে, গালিগালাজ করবেন তাদের সম্পর্কে। হ্যাঁ, তারপরের যে ধাপটি, তারপরের ধাপটি হলো এই ইউনূস সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করে বাসিয়ে দিতে হবে। এই ইউনূস সরকারের কোনো উপদেষ্টা হাগু করলেও বলতে হবে এই হাগু অনেক সুস্বাদু, এই হাগু অমৃতের চেয়েও সুস্বাদু। কি সুন্দর করে হাগু করে উপদেষ্টারা, এদের হাগু করতে দেখাটাও আসলে চোখের শান্তি। এইভাবে উনাদের প্রশংসা করে ফেসবুকে লেখালেখি করা থেকে শুরু করে ইউটিউবে ভিডিও তৈরি করে আপলোড করে দিতে হবে। হ্যাঁ, যে কোনোভাবেই হোক তাদের নজরে আসতে হবে আপনাকে, এবং নজরে আসার এই দুটি পথ, এই দুটি পথ আপনাকে অবলম্বন করতেই হবে। একটি হচ্ছে শেখ হাসিনা, বঙ্গবন্ধু, আওয়ামী লীগকে গালিগালাজ করে লেখালেখি করবেন, গালিগালাজ করে ভিডিও আপলোড করবেন। দ্বিতীয় হচ্ছে উপদেষ্টাদের, হ্যাঁ, বিশেষ করে ইউনূস সাহেবের প্রশংসা করে বাসিয়ে দেবেন। হাগু করলেও বলবেন এই হাগু অমৃতের চেয়েও সুস্বাদু, হ্যাঁ, এই হাগু রসগোল্লার চেয়েও রসালো, এইভাবে বলতে হবে। হ্যাঁ, ইউনূস সরকারের কোনো উপদেষ্টারা প্রস্রাব করলে বলতে হবে এই প্রস্রাব বাংলাদেশের যে কোনো ড্রিঙ্কসের চাইতেও হুম এনজয়েবল। এইরকমভাবে প্রশংসা করে ফাটিয়ে দিতে হবে, সোশ্যাল মিডিয়াতে ফাটিয়ে দিতে হবে প্রশংসা করে। নিশ্চিত উপদেষ্টা হওয়ার দৌড়ে আপনি অনেকের চেয়ে এগিয়ে থাকবেন।
হ্যাঁ, এবং এই কাজগুলো করার পর কোনো অবস্থাতেই আপনার ফোনে যদি আননোন নাম্বার থেকে কোনো ফোন আসে, তাহলে সেই ফোনটি যে কোনোভাবেই হোক আপনাকে রিসিভ করতে হবে। না হলে যে অবস্থা, আপনাকে ফোন করার পর যদি আপনি ফোন না ধরেন, তাহলে অন্য কাউকে ফোন করে ডেকে নিয়ে এসে শপথ পাঠ করিয়ে দেবে। তাই ফোন ধরা মিস দেওয়া যাবে না, ফোন ধরতেই হবে এবং প্রথম ফোনটাই ধরতে হবে, না হলে মিস হয়ে যেতে পারে। এই হচ্ছে পদ্ধতি। এই পদ্ধতিতে কাজ চালিয়ে যান, হ্যাঁ, উপদেষ্টা হওয়ার দৌড়ে এগিয়ে যাবেন। ধন্যবাদ।